আমি Mohammad Ilias Hossain, M M টেকনোলজির স্বত্বাধিকারী। আমার দোকানের অ্যাড্রেস হলো গিয়া New Market, N L I Tower, first floor, Sundarban কুরিয়ারের just পাশেই, নিউ মার্কেট ক্যাটসের অপোজিটে। আমি ভাইদের সফটওয়্যার, এই সফটওয়্যারটা বেশ কিছুদিন ধরে চালাচ্ছিলাম, খুব ভালো আমার কাছে ফিল হয়েছে। এর আগে আমার দোকান সবকিছু অগোছালো ছিল, কোনো হিসাবে লাভ ক্ষতি বুঝতে পারতাম না, তারপর স্টকে হিসাব পেতাম না, অনেক ধরনের প্রবলেম কিছু অগুছানো ছিল এক কথা বলতে গেলে যেটা। বাট এখন এই সফটওয়্যার নেওয়ার পর আমার দোকানের সবকিছু আমি খুব সহজেই পাই। আমার কি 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 প্রোডাক্ট লাগবে আমার ভবিষ্যতে, আমার তো বেসিক্যালি সব দিক মিলে যেটা আমার সফটওয়্যারটা খুব ভালো মনে হয়েছে, এটা ইউজ করা করে আমি খুব হ্যাপি, সন্তুষ্ট আলহামদুলিল্লাহ। আমি আশা করি যে আপনারাও এই সফটওয়্যার ইউজ করে উপকৃত হবেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।